হযরতে আদম আলাইহিস সালামের বেটা বেটি কটা হয়েছিল? এখান থেকে না? এটা হ্যাঁ হতেন না গো, তো এখান থেকে হয়েছিল। আমি বলতে চাই ও মা জননীরা, হযরত আদম আলাইহিস সালামের বেটা বেটি হয়েছিল একটা নয় দুটো নয়, বেটা হয়েছিল 60টা, বেটি হয়েছিল 60টা। তাহলে কত হয়েছে? বেটা হচ্ছে 60টা আর বিটি হলো 60টা, তাহলে কত হয়েছে? 120টা। আর হযরত আদম আলাইহিস সালাম লম্বা ছিল 120 হাত। এটা জোরে বলবেন না? কত? 120 হাত। জি, তিনার এখনো মাজার শরীফ আছে, বেরাদার ইসলাম রওজা শরীফ আছে, দেখবেন গিয়ে বাবাজি তিনার আপনার রওজাটা এত লম্বা করা হয়েছে, বেরাদার ইসলাম 120 হাত, তার রওজাটা আপনার মাজারটা রওজাটা লম্বা রয়েছে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম। তাই হযরত আদম আলাইহিস সালামের বেটা হয়েছিল 60টা, বেটি হয়েছিল 60টা। তাহলে বিয়ে শাদী দিতে কি করে? এটা একটা প্রশ্ন। হ্যাঁ, এখন যদি বলেন যে ভাই বোনতে বিয়ে হবে না, তখন হয়তো যাই ছিল, এখন কিন্তু নাই, বুঝলেন না? তখন যাই ছিল কিন্তু এখন নাই। আগতে বাবাজি যখন হযরত আদম আলাইহিস সালামের 60টা বেটি 60টা বেটা হলো, হযরত আদম আলাইহিস সালাম বাবাজি প্রথমকার বেটা লাস্টকার বেটির সাথে হযরত আদম আলাইহিস সালাম বিবাহ পড়ায়া দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এইরকম ভাবে বাবাজি দিন যায় রাত আসে। এই বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের কাছে একটা আবেদন করতে চাই। ও বান্দারা, তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা আমার ইবাদত করবে আমি তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এইরকম ভাবে দিন যাই রাত আসে বাবাজি, একের পর এক মানুষ আপনার দুনিয়াতে জন্ম করতেছে। এদিকে বেরাদ ইসলাম হযরত আদম আলাইহিস সালামের কপালে বাবাজি নূরে মুহাম্মাদি, নূরে মুহাম্মাদি আছে বাবাজি মুসলমান। এই নূরটা বাবা হযরতে বেরাদ ইসলাম হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে নূরটা পরিবর্তন হলো। এইরকম বাবাজি হযরত ঈসা আলাইহিস সালাম, এইরকম বাবা হযরত হারুন আলাইহিস সালাম, এইরকম ভাবে নূরটা আপনার পরিবর্তন হতে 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 বাবা আপনার বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরত আব্দুল মানাফের কাছে আপনার নূরে মুহাম্মাদিটা পৌঁছালো। নূরে মুহাম্মাদি আব্দুল মানাফের কাছ থেকে নিয়ে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এই নূরে মুহাম্মাদিটা পৌঁছে গেল বেরাদার হযরতে আব্দুল মুতাল্লিবের কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের কাছে যখনই বাবা নূরে মুহাম্মাদি পৌঁছে গেল, বাবাজি মুসলমান, এবার আবার নবী মুস্তাফার জীবনী চালু হলো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা মুসলমান, হযরত আব্দুল মুত্তালিবের কাছে নূরে মুহাম্মাদি, জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, হযরত আব্দুল মুত্তালিবের তখন কিন্তু বাবা একটা বেটা ছিল, তার নাম হচ্ছে হযরত হারিস। একটাই বেটা, তখন ছিল একটা বেটা। তো বেরাদার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবা শরীফের চাতালে আরাম করতেছেন, একটা স্বপ্ন দেখতেছে। কি বলো গো আব্দুল মুত্তালিব, বলো গো আব্দুল মুত্তালিব, তোমাকে আবু জমজম চালু করতে হবে। প্রথম স্বপ্ন দেখলেন। দ্বিতীয়বার স্বপ্ন যখন দেখলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আব্দুল মুত্তালিব, তোমাকে আবু জমজম চালু করতে হবে। দ্বিতীয়বার হয়ে গেল বাবা। সকাল বেলাতে বেরাদার হযরত হারিসকে বলতেছে, বলে বেটা হারিস, একটা কোদন নাও আর চলো আমরা একটা কাজে যাই। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তিনার বেটা হারিসকে নিয়ে আপনার আবু জমজম চালু করার জন্য আপনার চলে যায়। চলে যাওয়ার পরে বেরাদার ইসলাম সারাদিন মন বাবাজি খোঁজাখুঁজি করলো, এখানে কোদল মারে, এখানে কোদল মারে, বাবাজি কোন জায়গাতে আবু জমজম পাওয়া গেল না। বাবাজি প্রথম দিন আপনার ঘরে আসলো। বেরাদার হযরত আব্দুল মুত্তালিব আবার কাবা শরীফের চাতালে আরাম করতে আছে। যখন বাবা আরাম করো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হে আব্দুল মুত্তালিব, যাও তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, সাফা পাহাড় মারওয়া পাহাড়ের ভিতরে আবু জমজম আছে, জলদি করে চালু করো। হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি যাব তো আবু জমজম কেমন করে চিনবো? আল্লাহ একটু যদি আমাকে একটু নিশানা দিতেন, আমি আবু জমজমটা গিয়ে চালু করে দিতাম। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো আব্দুল মুত্তালিব, তবে শুনে রেখে দাও, তুমি তাড়াতাড়ি করে যাও। যাওয়ার পরে একটা কাক দেখবা যেখানে মাথা ঠুকরাতেছে, ওই জায়গাটা তোমরা করতে শুরু করবা, ওই জায়গাতে আবু জমজম চালু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বড় বেটা হারিসকে বলতেছে, ওগো বেটা হারিস, চলো যাই আজকে আমরা আবু জমজম চালু করব। এবং বাবা যে বাপ বেটাতে চলতে লেগেছে, চলতে চলতে বাবা একটা জায়গাতে কাক দেখা গেল, ওই কাকটা যেন আপনার মাথাটা ঠোকরাতেছে। হযরত আব্দুল মুত্তালিব বুঝে গেলেন এই জায়গাতে আবু জমজম চালু হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও তিনার বেটা হারিসকে বলছে, বলে বেটা গো, এই জায়গাতে কোদল দিয়ে করতে লাগো। যখন বাবা ওই জায়গাতে কোদল দিয়ে যখন করতে লেগেছে, একবার যখন কোদলের বাড়ি দিয়েছে বাবা, জানো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, তবে শোনো গো শোনো, তুমি এই রকম ভাবে আবু জমজম চালু করতে পারবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এদিকে আব্দুল মুত্তালিব বলতেছে, ও বেটা হারিস গো, শুনে যাও শুনে যাও। যখন বড় বেটা হারিসকে ডাকা হলো, হযরত আব্দুল মুত্তালিব কাবা শরীফের গায়ে বাবা হাত দিয়েছে। হাত দেওয়ার পর বলতেছে, গো রব্বুল আলামিন, আমি যদি আবু জমজমকে যদি চালু করতে পারতাম, আল্লাহ গো আমার তো একটাই বেটা, কিন্তু আল্লাহ গো আপনার কাছে একটাই আবেদন করব, আল্লাহ গো আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আমাকে একটা নয় দুটো নয় 10টা বেটার বাপ বানায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি দোয়া বাবা করে দিলেন। এদিকে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এদিকে আব্দুল মুত্তালিব তিনি কোদলখানা নিয়েছে বাবাজি, একটা কোদলের বাবাজি বাড়ি দিয়েছে, একটা চাপ উঠে এসেছে, আর একটা বাড়ি দিয়েছে, চাপ উঠে এসেছে, আর একটা বাড়ি দিয়েছে বাবা, কিছু যেন সোনার মূর্তি, কিছু বাবা সোনার মূর্তি। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, কিছু যেন সোনার মূর্তি, সোনার থালা পাওয়া গেল। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এদিকে আপনার সমস্ত মক্কা শরীফের সমস্ত মক্কাবাসীরা সব বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিব, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি জায়গাটা খানোকে তুমি ঘোরাঘুরি করতেছো কেন? আব্দুল মুত্তালিব বলছে, গো মক্কাবাসীরা, তোমরা শুনে রেখে দাও, আজকে এই জায়গাতে আবু জমজম চালু হবে। জোর বলেন সুবহানাল্লাহ। এইরকম ভাবে যখন বলা হলো, বলার পরে বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা আর একটা কদলের বাড়ি দিয়েছে, আল্লাহর কি কুদরত, আবু জমজম চালু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এদিকে হারি বলছে, বলে আব্বা গো, এই জায়গাতে আবু জমজম আগে ছিল নাকি? তখন বলতেছে, বলে বেটা গো, এই যে দেখছো না সোনার মূর্তি উঠে এসেছে, সোনার থালা উঠে এসেছে, দেখো দেখো, এই জিনিসগুলো হলো হযরতে ইসমাঈল আলাইহিস সালামের জামানার সোনার মূর্তি, সোনার থালা। কত রকমের বাবা আপনার ইহুদিরা ফেলিয়ে বন্ধ করে দিয়েছিল। বাবা যে মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলো গো বেটারা, এই আবু জমজমটা চালু হয়েছিল হযরতে ইসমাঈলের পায়ের তলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, যখন আবু জমজম যখন চালু হয়ে গেল, সমস্ত মক্কাবাসীরা বলছে, ও গো আব্দুল মুত্তালিব, আজ থেকে আপনাকে আমরা বিশ্বাস করে নিলাম, আপনি হলেন আল্লাহ নেক বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাবাজি মুসলমান ভাইরা, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবাকে যখন হাত দিয়ে বাবাজি বলেছেন, আল্লাহ আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আমার 10টা বেটা দিও। কিন্তু আব্দুল মুত্তালিব বলেছিল, বলে আল্লাহ গো, আমার যদি 10টা বেটা দাও, 10টা বেটার ভিতরে আমি একটা বেটাকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বলা, আবু জমজম চালু করে বাবাজি বাড়ি চলে গেলেন। সমস্ত মক্কাবাসীরা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই হুজুর হুজুর করে ডাকতে লাগলেন। যখন বিপদে পড়ে আব্দুল মুত্তালিব হাত তুলে আল্লাহর কাছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের আশাকে পূর্ণ করে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। যখন এরকম ভাবে আপনার চলতে চলতে বাবাজি বহুত দূর যখন হয়ে গেল, হযরত আব্দুল মুত্তালিবের বাবাজি একটা না দুটো না 10টা বেটা আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে দান করেছেন। জোরে বলো। 10টা বেটা এখন যদি খুঁটিয়ে খুঁটিয়ে জীবনে বলা যায় তো কমসে কম 7 দিন থেকে 8 দিন জীবনে দরকার। আর মাত্র বাবাজি আজকে দিয়ে বাদ দিয়ে বাবাজি আর কদিন বাকি? 3 দিন বাকি, তাই না? তো বাবাজি মুসলমান সোনা মানিক, তো বহুত দিন যখন হয়ে গেল 10টা বেটা, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই মা খালা চিল্লায় না, ও খালারা চিল্লায় না, একটু চুপচাপ শুনবেন, কেননা জীবনী করতে করতে যদি কেউ চিল্লাচিল্লি করে তো বক্তাকে কিন্তু ওয়াজ করতে ভালো লাগে না। একটু মন দিয়ে শুনেন মা, বেশিক্ষণ করবো না, একটু করে করবো তো আপনাদেরকে ছেড়ে দেবো, আবার ঘুমাবেন, অসুবিধা নাই। একবার দূর পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি যখন 10টা বেটা জন্ম নিল, জন্ম নেওয়ার পরে বেরাদার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কাবার কাছে আরাম বিশ্রাম করতে আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আব্দুল মুত্তালিব, তোমার ওয়াদাটা তুমি পূর্ণ করে দাও। ওয়াদা বলতে কি? মানত বাবা, মানত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, প্রথম যখন আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখলো, বাবা স্বপ্নটা কিছু যেন মনে করলো না। দ্বিতীয় দিন বাবা শুয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আব্দুল মুত্তালিব, তোমার 10টা বেটা হয়েছে, তোমার মানতটা পূর্ণ করো। বাবা মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, দ্বিতীয় দিন যখন স্বপ্ন দেখলো, তিন দিন দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেছো নাকি তোমার 10টা বেটার ভিতরে একজনকে আমার রাস্তায় কুরবানি দেওয়ার কথা আছে? ওগো আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেছো নাকি? আব্দুল মুত্তালিব বলছে, আল্লাহ গো, বহু দিনের কথা আমি তো ভুলে গেছিলাম, আল্লাহ যখন মনে করিয়েছেন আমি কাল সকাল বেলাতে 10 বেটার ভিতরে আমি আমার একটা বেটাকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, যখন সকাল হয়ে গেল আব্দুল মুত্তালিবের 10 বেটাগুলোকে ডেকেছে। ডাকার পরে বলছে, গো বেটারা, ও গো বেটারা, তোমরা তো আমার 10 বেটা দুনিয়াতে জন্ম নিয়েছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তবে কিন্তু শোনো শোনো শোনো, তোমাদের কাছে একটা আবেদন করব। আমি একদিন আবু জামজাম চালু করতে গিয়ে যখন চালু করতে পারছিলাম না, আল্লাহর কাবা ঘরকে আমি হাত রেখে বলেছিলাম, বলে আল্লাহ আপনি যদি আমাকে 10টা বেটা দেন আর আপনার রাস্তাতে একটা কোরবানি করব, আল্লাহ আবু জামজামটা চালু হয়ে যাবে। জোর বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলার পর হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো আমার বেটারা, বলো বলো তোমাদের 10 ভাইয়ের মধ্যে কে যাবা আল্লাহর রাস্তায় কুরবানি হতে? বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, ইসলাম মানিকেরাও, 10 বেটার মধ্যে 9 বেটাতে বলতেছে, বলে আব্বা গো আপনি আমাকে নিয়ে চলুন। এ বলতেছে, আব্বা গো আপনি আমাকে নিয়ে চলুন। হযরত তোলা বলছে, আব্বা গো আমাকে নিয়ে চলুন। হযরত জুবাইর বলতেছে, গো আব্বা আমাকে নিয়ে চলুন, আল্লাহ রাস্তায় কুরবানি করে দিন। এদিকে বেরাদার হারিস বলতেছে, আব্বা গো না না আমাকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিন, কিন্তু আব্বা গো আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে কুরবানি হতে দিব না। ওগো আব্বা জান, আমরা আব্দুল্লাহকে এতটাই ভালোবাসি গো আব্বা, আমরা আব্দুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি হতে দেব না। বাবাজি নয় বেটাতে বলছে আব্বা আপনি আমাকে নিয়ে চলুন, এ বলছে আব্বা আমাকে নিয়ে চলুন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ও বেটারা তোমরা সবাই তো যাব যাব বলতেছো, কাকে রাখবো আর কাকে নিয়ে যাবো একের হবে না, আমি একটা লটারি করব। কি করবে? লটারি। লটারি বলতে কে বলুন? বাবা যে কাগজ নিয়েছে, কাগজ 10 বেটার নাম লিখেছে, 10 বেটার নাম লিখেছে। বাবা যে মুসলমান ভাইরা সোনা মানিকেরাও 10 বেটার নাম লেখার পরে বাবাজি 10 বেটাকে একটা একটা করে বাবাজি তুলতে বলেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও সোনা মানিকেরা বেরাদার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো আমার বেটারা তবে শোনো গো শোনো, 10 বেটার নাম লিখলাম, নাম লেখার পরে যার একটা নামে যার নাম লেখা থাকবে আমি তাকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও সোনা মানিকেরাও প্রথম লটারি করলো, করার পরে বাবাজি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কানা উঠে আসলো। সমস্ত ভাইরা বলতেছে, বলো গো আমার আব্বা, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে কুরবানি হতে আমি দেব না। বাবাজি মুসলমান ভাইরাও হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলো গো আমার বেটারা দেখছো না, আমার ছোট বেটা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কেন যেন উঠে এসেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও সোনা মানিকেরাও যখন বাবাজি নাম কেন উঠে আসা বলতে গো আব্বা জান, একবার তো লটারি করলেন, আর একবার লটারি করেন, আর একবার করেছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দ্বিতীয় নম্বরে নাম উঠে গেছে। আব্দুল মুত্তালিব বলছে, বলো গো বেটারা দেখো দেখো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ছোট বেটা আব্দুল্লাহকে পছন্দ করেছে, আমি তাকে আল্লাহ রাস্তায় কুরবানি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নয় ভাই কান্না করতে লেগেছে, বলে আব্বা যে আমরা আব্দুল্লাহকে সকাল বেলাতে দেখে যদি ব্যবসাতে যাই, ওগো আব্বা জান আমরা সেদিন ব্যবসাতে এক নয় দু নয় 4% ব্যবসায় লাভ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আব্বা জান, আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দিব না, দিব না, দিব না, দিব না। বাবা দি মুসলমান আবার ভাই বলতেছে, বলো আব্বা জান আবার আব্দুল্লাহর লটারি করুন। তিনবার বেলা যদি আমাদের ছোট ভাই আব্দুল্লাহ যদি নামটা উঠে যায় তাহলে আব্বা গো আর মানা করব না। বাবা যে তিনবারের মধ্যে আবার লটারি করলো। লটারি করার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাবাজি নাম খানা যেন উঠে আসলো। আব্দুল মুত্তালিব বলতেছে, বেটারা দেখো দেখো দেখো, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আল্লাহ পছন্দ করেছে, তার জন্য আমার ছোট বেটা আব্দুল্লাহর নাম খানা বারবার যেন উঠে আসতেছে, বারবার যেন উঠে আসতেছে। বাবা মুসলমান ভাইরো আর ভাইরা বাবা কিছু বলল না। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও এ সোনা মানিকেরাও, একটা ব্যাগের ভিতরে বাবা দড়ি, একটা ব্যাগের ভিতরে আপনার ধারণা অস্ত্র নিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে, আল্লাহ রাস্তায় দান করার জন্য বাবা নিয়ে যাচ্ছে। এদিকে সমস্ত মক্কাবাসীরা বলছে, আব্দুল মুত্তালিব আপনি হাতে দড়ি ছুরি নিয়ে কোথায় যাচ্ছেন? আপনার ছোট বেটা আব্দুল্লাহকে। সমস্ত মক্কাবাসীরা বলছে, হুজুর বলেন না। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও মক্কাবাসীরা গো, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আমি জানো নিয়ে যাচ্ছি আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য। সমস্ত মক্কাবাসীরা বলছে, হুজুর গো নাও, আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। বলে কেন? সমস্ত মক্কাবাসীরা বলছে, হুজুর গো, আমরা যখন ব্যবসাতে যাই আপনার ছোট বেটা আব্দুল্লাহর মুখখানা যদি দেখে যায়, আমরা সেই দিন ব্যবসায় লাভ করি, আর যেদিন আমরা দেখি না সেই দিন আমরা লাভ করতে পারি না। আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও এ সোনামানিকেরাও, সমস্ত মক্কাবাসীরা বলল, এক কাজ করো, একজন রাহিবের কাছে চলো, একজন পাদ্রী রাহিবের কাছে চলুন, চলার পরে চলুন আবার লটারি করব। লটারি করার পর যদি আবার আব্দুল্লাহর নাম খান উঠে যায় আমরাও মানা করব না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক রাহিবের কাছে নিয়ে গেল। বেরাদার, তো রাহিবটা বলতেছে, শোনো, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বাঁচাতে চাও তো অনেকগুলি উটের প্রয়োজন আছে। মক্কাবাসীরা যারা বড় লোক বলছে, হুজুর আমি 100টা দেব, কে বলছে আমি 50টা দেব, কে বলছে আমি 10টা দেব, কে বলছে আমি 20টা দেব। বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁচার জন্য জোরে বলেন।
বাবা যে মুসলমান কি করেছেন, অনেকগুলো যখন আপনার উট জমে গেল, জমে যাওয়ার পরে আপনার রাহিবরা কি করেছে, একটা লটারিতে আব্দুল্লাহর নাম লিখেছে, আর একটা লটারিতে বাবা আপনার 20টা উটের নাম লিখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জি একদিকে লটারিতে 20টা উটের নাম, আর একটা লটারিতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম খানা লিখেছে। বাবা জি মুসলমান ভাইরাও, একবার যখন উড়াইয়া দিল, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা উঠে আসলো। বাবাজি আবার 20টা দিল, বাবাজি মুসলমান ভাইরাও আবার আব্দুল্লাহ নাম কেন উঠে আসলো। বাবাজি 60টা উট দিল, আবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা উঠে আসলো। বাবাজি আপনার 80টা উট দিল, 80টা উটের নাম লিখলো, তবু বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা বরাবর উঠে আসতেছে। বাবাজি 100টা উট দিল, একদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নামটা লিখলো, বাবা উড়িয়ে দেখতেছে বাবাজি আব্দুল্লাহর নাম উঠেছে। আবার যখন 120টা উট যখন বাবাজি লিখেছে, লেখার পরে আব্দুল্লাহর নাম খানা ওঠে নাই, 100 উটের 120টা উটের নাম খানা উঠেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা কুরবানি থেকে যখন বেঁচে গেল, 100 উটের 120টা উটের নামটা উঠলো। ওঠার পরে রাহিবটা বলছো, মক্কাবাসীরা যাও, তোমাদের আব্দুল্লাহ কুরবানি থেকে বেঁচে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই 100টা উটকে তোমরা কুরবানি করে মানুষের কাছে বিলি করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করেছে বাবা যে মুসলমান, তারাই মরার পরে জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো বলতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাগো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। জোরে বলেন। সুবহানাল্লাহ হবে না? আমার নবীজি বলতেছে কি জানেন, যারা অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে তাদের জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। জোরে বলে
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর হাদিস, কেউ যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে তার হাড়ের অসুখ যদি থাকে, সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে তার হাড়ের অসুখও ভালো হবে। জোরে বলে তাই বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ দুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ।
জোর হবে না? আটু মহব্বতে হবে না? দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ দুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন। বাবা মুসলমান সোনা মানিকেরা, এইরকম ভাবে দিন যায় রাত আসে। একদিন হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে নূরে মুহাম্মাদি চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদ যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে যখন বাবাজি এসেছে, তো।